খালা, এই যে শাক কি তুমি উঠাইছো নাকি তুলে আনছো না?
হ্যাঁ, তুলে আনছি।
কত করে বিক্রি করতেছো খালা আটি না কিভাবে?
চার আটি পাঁচ টাকা।
চার আটি পাঁচ টাকা খালা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক সস্তা, অনেক সস্তা। কাকা, এগুলো আপনার বাড়ির না?
একজন ট্রেনে নিয়ে আসি।
আপনি আপনাকে বিক্রি করতে দিছে না?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করতে।
আটি কত করে যে লাল শাক?
এক টাকা পাঁচশো টাকা,
কয় টাকা?
এক টাকা পাঁচশো টাকা।
এক টাকা, এক টাকা আটি।
হুম,
কি এক টাকায় কোনো কিছু পাওয়াই যায় না, আপনি এক টাকায় আটি বিক্রি করতেছেন।
না না না, বেশি দাম আছে। হইলো আর হইলো,
আমরা এই দামই বেশি।
ও
ওখানে বেচতেছে পাঁচশো, বেচতেছে বিশ টাকা দিয়ে।
বাইরে এক টাকা, আমার এক টাকা।
আচ্ছা, এখানে এক টাকা, এক টাকা আটি হচ্ছে লাল শাক। যাক আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো আর কি। আর এই যে আপনার এই যে পোল্লা,
করলা পাঁচ টাকা কেজি,
পোল্লা পাঁচ টাকা কেজি, পোল্লা পাঁচ টাকা কেজি আপনারা কিন্তু পেয়ে যাবেন।
কেজি
দেখেন অনেক বাড়ির আর কি, পোল্লা হচ্ছে পাঁচ টাকা কেজি। আর এই যে এগুলো কি শাক? এগুলো একই দাম না?
ওই একই দাম, লাল শাক আর সবুজ শাক একই দাম,
এগুলো লাল শাক সবুজ শাক এক টাকা আটি, এক টাকা আটি।
এক টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এক টাকায়, এক টাকায় আসলে কোনো জিনিস পাওয়াই যায় না এখন, কিন্তু চাচা তো রেকর্ড করে আলাদা, রেকর্ড, বিশ্ব রেকর্ড। ধন্যবাদ, ভালো লাগলো আপনাকে। বাবা, শাক কত করে?
আর পাঁচটা বিশ টাকা, পাঁচ হাজার বিশ টাকা।
হ্যাঁ, পাঁচ আটে বিশ টাকা, ওদের মানে মানে এক টাকা আটে বিক্রি করতেছে, এক টাকা আটে।
হ্যাঁ,
এই দেন, হ্যাঁ এক টাকা আটে বিক্রি করতেছে শাক, হতে পারে না হান্ড্রেড পার্সেন্ট।
ওটা মনে একটা আড়িয়ে হতে পারে
তাহলে আপনার দাম এত কে?
না, আমার পাঁচটা বিশ টাকা, পাঁচটা বিশ টাকা,
হ্যাঁ, পাঁচশো বিশ টাকা। আর ওখানে বিক্রি হচ্ছে আহ এক টাকা আটি।
এক টাকা আট
তাহলে কিন্তু অনেক অনেক তফাৎ। আটিও আপনার আপনার থেকে অনেক বড় বড় আটি দেখেন।
বেচতে পারে,
হ্যাঁ, এক টাকা আটি।
বেচতে পারে, বেচতে পারে।
আর ভাইজান যে কত করে এগুলো?
সত্তর টাকা কেজি ভাই।
সত্তর টাকা কেজি হচ্ছে। আপনি আপনার বাড়ির না? ও আচ্ছা আচ্ছা, বাড়ির থেকে নিয়ে আসছে উনি, সত্তর টাকা কেজি পেজ। আসলে এই ডাটা সহ সত্তর টাকা কেজি। আচ্ছা আচ্ছা, কাকা ডিম কি আপনার বাড়ি থেকে নিয়ে আসছেন?
বাজনিলে আছি।
কত করে হালি?
সত্তর টাকা হালি।
কিসের ডিম এগুলো?
হাঁসের ডিম।
হাঁসের ডিম সত্তর টাকা হালি। অনেক বড় বড় তো, অনেক বড় বড় ডিম। আচ্ছা, সত্তর টাকা হালি। এটাও হাঁসের নাকি?
যে সব হাঁসের।
হাঁসের আবার সাদা ডিম হয়?
জি,
কি কন, হাঁসের তো সাদা ডিম হয় না, হয় না?
ঠিক।
আচ্ছা আচ্ছা, সত্তর টাকা হালি। আচ্ছা বাজান, এটা কি কলা?
আচ্ছা, এটা সবরি, এটা কলা, আইটা কলা, সবরি এটা কলা।
আইটিয়া কলা। আইটা কি? আরে বাজান, আইটিয়া কলায় কি মানুষ খাইছে নাকি? আইটিয়া কবি কলা,
হ্যাঁ হ্যাঁ, আইটা কলা মানে এর নামই আইটা কলা।
হ্যাঁ, মানুষ খাইলে না এটা হয়
না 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 না, এর নামই আইটা কলা।
না? আমি এটা কলা না?
জি জি, এ সবরি কলার চাইতে ভালো।
আচ্ছা, ভালো না?
জি,
না, কলাগুলো তো অনেক বড় বড়, ভালো কলা না?
বড় বড় আমার কলা ভালো, সবরি কলার চাইতে ভালো লাগে বাড়ির কলা, বাড়ির কলা।
বাড়ি বাড়ি কলা না? কত করে হালি বিক্রি করতেছেন?
ওই পনেরো টাকা হালি।
পনেরো টাকা হালি। দশ টাকা না?
জি, দশ টাকা দেওয়া যাবে না বাবা, না।
দশ টাকা বিক্রি করেন না, দেওয়া যাবে না, না পনেরো টাকা হালি। আচ্ছা আচ্ছা, কাকার কিন্তু এটা হচ্ছে আইটিয়া কলা, বাড়ির কলা, পনেরো টাকা হালি।
জি, পনেরো টাকা হালি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আহ ভাইজান, এগুলো কি আপনার বাড়ির না?
হ্যাঁ, লাউ বাড়ে।
লাউ বাড়ির না? এই যে বড় লাউ কত করে পিস?
বড়গুলো তিরিশ পঁয়ত্রিশ এরকম।
তিরিশ পঁয়ত্রিশ টাকায় বড় লাউ বিক্রি হচ্ছে এখানে। আচ্ছা, আর এই যে এই শাকগুলো কার শাক?
শাকগুলো পাঁচ টাকা আটি।
আহ, এগুলো সরিষার শাক না?
সর্ষের না, এটা মূলার শাক।
মূলার শাক পাঁচ টাকা আটি।
পাঁচ টাকা আটি,
এই যে আপনার হলো কচুর ডাঁটা কত করে?
বিশ টাকা লতা আটি।
বিশ টাকা আটি কচুর ডাঁটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। বাজান, এগুলো কি আপনি বাড়ি আবাদ করছেন পটল?
জি, আবাদ করছি, আবাদ করছি।
আবাদ করে না?
জি।
পটলে তো দেখতেছি কাটা আছে রে বা।
হ্যাঁ, কাটা আছে।
কোথা থেকে আপনার বাড়ি, বাড়ির আবাদ না?
বাড়ি খালিয়া পাড়া।
কত কত করে এক কেজি?
এখন বেচতেছি চল্লিশ টাকা কেজি, তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি না?
হ্যাঁ, তিরিশ টাকা কেজি।
বাড়ি বাড়ি জিনিস একটু কমাই দেন।
আসলে তিরিশ টাকা চেয়ে আর কমা যায় না, তাহলে আর এই তুলে নিয়েছি যে এই কারণে তুমি থাকে না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। কাকা, এগুলো কি আপনার বাড়ির না?
হ্যাঁ, বাড়ির।
আচ্ছা, কত করে আটি? কলমি শাক না?
কলমি শাক এখন চার আটি পাঁচ আটি বিশ টাকা।
কত করে আটি? চার আটি পাঁচ আটি বিশ টাকা কলমির শাক।
কলমি শাক।
আচ্ছা,
এটা সর্ষে শাক।
সরিষার শাক না? কয় টাকা আটি?
হ্যাঁ, এটা চার আটি বিশ টাকা।
চার আটি বিশ টাকা সরিষার শাক। আহ কমে আছে, দাম কম আছে আর কি।
হ্যাঁ, দাম কমে আছে, অনেক কমে আছে।
দাম কমে আছে না? আগের চেয়ে অনেক কমছে আর কি।